এটা হচ্ছে টমাটম টালাঙ্গে। তো কিছু গাছ মরে আছে গা, তার জন্য আগে কিছু খোসা দিতেছিলাম যাতে কিছু মরে, তো পরে গেড়ে দিব। তো এনে গাছ তুলে না গেড়ে দিতেছি, এইভাবে মাটি হতে তুলে না গেড়ে দিতেছি। তো এইভাবে তুলে না কাটলে হারে অবশ্য মরে না। তো কীভাবে তুলি আর কীভাবে গাড়ি ভিডিওটা দেখতে থাকেন। তো এইভাবে তুলে না গাড়লে হারে মানে একদিন কাজ জামটা দেখবো, তারপরে আর জামটিও না। যদি রোদ ওঠে তাহলে একদিন জামটা দেখবো, তাছাড়া আর জামটিও না। তো গাছের সাইজ দেখেন মানে ডলমাল করতেছে। তো ইন্না গাছ গারমু, গাড়ার পরে এবার করে খোলা দেয় বান্ধার নাগবো, নয় গাছ মরে যাবো গা। রোদে জামটে মানে আর গাছ সিধা হবো না। তো যেখানে যেখানে মরছে মরছে ওখানে ওখানে গেড়ে দিন। তো ওই সাইডে দাদা কাটতেছে, তো এটা তুললাম মাটির দা, তো এটা গেড়ে দিব। তো দাদা ঘুরতেছে গাছ গাড়ার জন্য, একটা গাছ মরছে তার জন্য। হ্যাঁ, এটা গাড়ি গাড়তে থাকি ওটা পাল্টাতে নাকি এখানে গাড়মু, মানে এখানে একটা মরে আছে গা। তো ওই শক্ত মাটি হলে ওইভাবে অল্প আলগা করে দেন লাগবো যাতে শিবে নেয় তোমার। দেখ কীভাবে গাড়ি গাড়ি আবার খোলাতে বেঁধে দেন লাগবো। হ্যাঁ, কি গাছ মানে সার সার আলা মাটির মধ্যে খোসা দিতেছিলাম, তামাম ধরছে, বেঁধে দেন লাগবো। বেঁধে দিলে ভালো, মানে আগাটো ইয়া যাবে না। এই গাছ কিনে কিটকিটে ধরে গেছে, মানে পাতার সাইজ ভালো না, অবশ্য কুশি দিতেছে
মনে নাই।
এটা থাক আগে দিনে বেশি হয়েছে না গাড়ি। এইভাবে গাড়লে হারে একটা চারও নষ্ট হবো না। দেখেন টমাটো গাছ গাছছি, এই না গাছের সাইজ দেখেন মানে ডলমালা উঠছে। না এখন জাংলা দিতে নাকি, তো টমাটো গাছের জাংলা কীভাবে দেয় তো ভিডিও না দেখবেন, মানে এক একজনে এক রকমের জাংলা দেয়। তো আমরা তুমি মাটি দেয় খোলা বিছায়, তো কীভাবে দেই তো ভিডিও ছাড়বো, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন গাছের সাইজ মানে এনে বেঁধে দেন হয়েছে না, মাটি দেয় এতদিন আইলে বললো নি।
দেখেন প্রত্যেকটা গাছই মানে খাতরা সাইজ, সব ডলমলা উঠছে। এখন জাংলা দিলে আরে টমেটো গাছের ভেজাল শেষ হয়। টমেটো টালের খাবারে রসুন আর পেঁয়াজ গাছছি, তো রসুন জ্বালাইতেছে, পেঁয়াজও জ্বালাইছে। দেন গাছের সাইজ, মানে দেখতে এত সুন্দর লাগে, অস্থির লেভেলের একটা সেন এসে, সেনটা আরো মজা। দেখেন সাইজ, মানে কাল ছাড়ছে কি, এটা ডাইরেক্ট পেঁয়াজ কাটছি দিছি না। দেখেন সাইজ, একটা পেঁয়াজে থেকে দেখেন কতটি পাতা বাড়াইতেছে। তো খাওয়ার জন্য পাতা কাটছি, তো এখান থেকে একটা করে তুলমু আর নিয়ে রান দিব, মানে সেন্টটাই মজা। তো এই গাছটারও খাতরা হয়েছে, তো অল্প অল্প গাছছি, এত্তানি জায়গার মধ্যে গাছছি। আর এত্তানি রসুন, রসুন সবাই জ্বালাইতেছে, মানে কুর কালছে শেষ দিয়ে দিছে, হিন্দি হিন্দি জ্বালাইতেছে। তো ভালোই জ্বালাইতেছে, মানে গাড়ার পরে বৃষ্টি হয়ে তলা গেছিল গা। একখানে দুইটো গাছ গাছছিলাম, তো দুইটা তাজা হয়েছে, তো এখান থেকে একটা তুলতেছি, তো এইভাবে তুলি। দেখেন মানে মাটি ঝুরঝুরে না, একদম আইলা জায়গা। তো এইভাবে কাটলে হারে একটা গাছ নষ্ট হবে না। মানে কালকে দিনটা জামটা যাবো অল্প, রোদ উঠে জামটিব, তাও কত না জামটিব না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।